লাটাগুড়ির অরণ্য মানেই এক স্বর্গোদ্যান। সেই উদ্যান প্রথমবারের সাফারির অভিজ্ঞতাই ছিল বেশ রোমাঞ্চকর। এ এমন এক অভিজ্ঞতা হবে যা কোনোদিনও তোমাদের ভোলার না।
তিনটে সাফারিতে যাচ্ছি, আপনি তো মর্নিংয়ে গেছিলেন, কি দেখলেন?
হ্যাঁ, আমি লেবার পেয়েছি, হরিণ পেয়েছি।
আজকেই?
হ্যাঁ, সকাল সকালবেলায়।
আজকে সকালবেলা লেবার পেয়েছেন, আর তার সাথে হরিণ, ময়ূর।
হ্যাঁ, তার সাথে হরিণ, ময়ূর।
এর সাথে তোমরা জানতে পারবে লাটাগুড়ি ও গরুমারা অরণ্য অভিযানের সমস্ত নিয়ম কানুনও। লাটাগুড়ির অরণ্য ভ্রমণের ভূদৃশ্যাবলী যতবারই দেখি না কেন কোনোদিনও এ যেন পুরনো হবে না। সাথে এই পর্বে থাকছে আমাদের অন্তিম দিনের যাত্রাপথের সুন্দর এক ভ্রমণের গল্প।
আমরা তিনজনে এখন তিন মূর্তি মূর্তি নদীর ধারে বসে আছি।
কিভাবে প্রতিটা মুহূর্তকে উপভোগ করে সময়ের সাথে তাল মিলিয়ে আমরা আমাদের ভ্রমণের অন্তিম দিনটাকে কতটা না সুন্দর করে তুলেছিলাম। এই পর্বেই তোমাদের সন্ধান দেব সুন্দর এক আস্তানার, যেখানে প্রকৃতি তোমাদের সাথে কথা বলবে। এ এমন এক আস্তানা যেখানে নদীর কলধ্বনি, পাহাড়ের কোলে লুকানো গ্রাম আর নির্মল প্রকৃতির আজ, যা ছেড়ে আসতে মন চাইবে না তোমাদের। আমি সৌভিক, আর শুরু হতে চলেছে ডুয়ার্সের অন্তিম পর্ব আনএক্সপেক্টেড জার্নির গাড়ি করে আজকের গল্প। পাখির ডাকে ঘুম ভাঙা, সারাদিন ধরে নদীর কুলকুল শব্দ, বিকেল হতে না হতেই সূর্যের লাল আভার আঁকিবুকি, বিকেল পেরোতেই আবার ঝিঝি পোকার অবিরাম ডাক, এ এমনই এক আস্তানা যেখানে কাটিয়েছিলাম আমরা দুটো রাত। সবুজে ঘেরা তাজা অক্সিজেনের ছোঁয়ায়, অর্গানিক খাবারের স্বাদে মুক্ত হওয়ায় প্রকৃতির মাঝে দুটো দিন যে কিভাবে কোথা দিয়ে কেটে যাবে বুঝতেই পারবে না তোমরা এখানে। মূর্তি নদীর ওপরেই রয়েছে এই কাঠের পাটাতন বেষ্টিত একটি ঝুলন্ত সেতু। এই সেতুই দুই পাড়ের মধ্যে সংযোগ স্থাপন করে রেখেছে। নদীর উপরে ঝুলন্ত কাঠের সেতু এখানে পর্যটকদের কাছে এক বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে এখন। এরপর সকাল সকাল সান্তালিখোলা ইকো ট্যুরিজম রিসর্টকে টাটা করে বেরিয়ে পড়লাম আমরা বাড়ি ফেরার পথযাত্রায়। তবে ফেরার যাত্রাপথে থাকছে অনেক পরিকল্পনাযুক্ত অনেক ভ্রমণ স্থান, আর তার সাথে রয়েছে এক অরণ্য অভিযান যা তোমাদের আজ মুগ্ধ করতে চলেছে। তোমরা যারা এই ডুয়ার্সের অন্তিম পর্বটা প্রথমবার দেখছো তারা অবশ্যই এর আগের পর্বগুলো দেখতে মিস করো না কিন্তু। এর আগের পর্বে রয়েছে ডুয়ার্সের প্রথম দিন ও দ্বিতীয় দিনের পরিকল্পনাযুক্ত অনেক ভ্রমণ কাহিনী।
আমরা এখন এসে উপস্থিত হলাম আমাদের প্রথম গন্তব্য রকি আইল্যান্ডে। রকি আইল্যান্ড ডুয়ার্সের এক অনন্য অফবিট স্থান, যা তোমরা এখন দেখতে পাচ্ছ। কালিম্পংয়ের অপার প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে লুকিয়ে থাকা এক অনন্য রত্ন হল এই রকি আইল্যান্ড। বৃষ্টিস্নাত জঙ্গল, মূর্তি নদীর কুলকুল ধারা আর এর চারপাশের পাথরের অনবদ্য নকশা এই স্থানকে প্রকৃতিপ্রেমীদের কাছে এক অপরিহার্য করে তুলেছে।
বেশ সুন্দর। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে, আমার যতটা ভালো লেগেছে। তো যখনই এখানে আসবে এটাকে অন্তত ভ্রমণ স্থানের মধ্যে রাখবে। ছোট্ট জায়গা হলেও বেশ সুন্দর।
রকি আইল্যান্ড এমন একটি জায়গা যেখানে প্রকৃতি যেন নিজের সমস্ত সৌন্দর্যকে উজাড় করে দিয়েছে। এরপর আবারও আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি ছুটে চলল চা বাগানের আঁকাবাঁকা পথ ধরে, যার অপরূপ সৌন্দর্য আমাদের সকলকে মুগ্ধ করেছে তার অপার প্রাকৃতিক রূপে।
আমরা এখন রয়েছি চালসার চা বাগানের মধ্যে।
চালসা চা বাগান এটা।
এইখানটায় মানে এত সুন্দর দৃশ্য, আমরা দাঁড়িয়ে পড়লাম। আর একটা কারণেই দাঁড়ালাম, ইনি হচ্ছে দীপকবাবু, যিনি আমাদের ড্রাইভার কাম ফ্রেন্ড হয়ে গেছে।
নমস্কার।
মানে এই তিনটে দিন ওনার সাথে কাটিয়ে মানে ওনাকে আমি ভুলতে পারছি না, এরকম একটা ব্যাপার দাঁড়িয়ে গেছে। কি না ঘোরালো, সকাল দুপুর রাত্রি আমরা শুধু ঘুরেছি,
যখন যেরমভাবে বলেছি সেরমভাবে ঘুরিয়েছে।
পাগলের মতন ঘুরেছি। উনি একটাতেও কোনো ইয়েতেও আমাদেরকে বাদ দেয়নি। আমি যা যা স্পট বলেছি, আর আমি তো কেমন ঘুরি তোমরা জানো, আমার রুটই হয় অন্য ধরনের, সেই রুটটা উনি মানে পারফেক্টলি কমপ্লিট করেছে এবং আজকে না হয় পরের দিন সেটাকে করে দিয়েছে, পরের দিন না হয় তারপরের দিন করিয়ে দিল। মানে ওইটাকে ঠিক উনি ওনার মতন ম্যানেজ করে নিয়ে খুব সুন্দরভাবে ঘুরিয়ে দিল, একটা স্পটও বাদ দেয়নি। আর আমাদের সাফারিগুলো যা হয়েছে তোমরা তো ভিডিওতে দেখবেই, ওটাখানে দেখে নিও। আর ওনার কন্ট্যাক্ট নাম্বার আমি অবশ্যই কিন্তু আমার ডেসক্রিপশানে দেবো। আর এই ডুয়ার্স ঘুরতে আসলে মাস্ট ভিজিট ওনার কাছে। কি তোমরা কেমন ঘুরলে?
প্রতিটা প্রতিটা ইঞ্চি, প্রতিটা গলি, প্রতিটা রাস্তা, কোন দিক দিয়ে গেলে তাড়াতাড়ি হবে, কোন দিক দিয়ে গেলে কোন ব্যবস্থাটা সব থেকে সুবিধা হবে, দীপক দা ছাড়া আপনারা কেউ সঠিক গুগলের, হ্যাঁ।
একদম গুগলের গুগলের বাবা যে হয় সে হচ্ছে দীপক বাবু, একদম পরিষ্কার হিসাব। মানে চা বাগানের মধ্যিখান দিয়ে শর্টকাট রাস্তা নিচ্ছে, ভাবতে পারছেন? মানে এগুলো ভাবার বাইরে। আমরা রাত্রিবেলা যাচ্ছি, বলছে চলুন চা বাগানের মধ্যে দিয়ে যাই, যদি একটা চিতা দেখতে পারি। উনি নিল। খুব অ্যাডভেঞ্চার করেছি আমরা, এরকম অনেক ছোট ছোট অ্যাডভেঞ্চার রয়েছে আমরা করেছি ওনার সাথে। আপনারা পারলে আসবেন, সেফটি অনুযায়ী উনি ঘোরান, খুব সেফ ঘোরান আর খুব বুঝে বুঝে ঘোরান। আপনাদের যেরকম ঘোরানোর প্রয়োজন হবে কিংবা তোমাদের যেরকম ঘোরার ইয়ে হবে সেইভাবে উনি ওনার ভ্রমণ ইয়েটা সেরে নেবে। দেববাবু, আপনার নাম্বার কিন্তু অবশ্যই আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।
হ্যাঁ ভাই,
আপনার সাথে যারা যারা কন্ট্যাক্ট করবে একটু ডিসকাউন্ট করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, কেন ঠিক আছে।
চলুন দাদা।
দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করতে করতে আবারও ছুটে চলল আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এখন আমরা এসে পৌঁছালাম আমাদের দ্বিতীয় গন্তব্য মূর্তি নদীর তীরে। এই হলো মূর্তি ভ্রমণ স্থান, যেখানে সরকারি উদ্যোগে তৈরি I love মূর্তি লেখা ভিউ পয়েন্টটি রয়েছে। বহুবার শুনেছি এর কথা, দেখেছি অনেক ছবিতেও। বর্ষায় এ নাকি হয়ে ওঠে অপরূপা। আজ সেই স্বাদ যেন পূর্ণ হলো আমার। আমাদের সামনে রয়েছে অপূর্ব মূর্তি নদী, দূরে বিস্তৃত সবুজের সমাহার, যতদূর চোখ পড়ে ধূসর নদীখাত। শ্যাওলামাখা নুড়ি পাথরেও বহমান জল বেশ গতিশীল, গভীরতা প্রায় নেই বললেই চলে। হেঁটে এপার ওপার করা যায়। বহু পর্যটকরা দল বেঁধে এই নদীর ঠান্ডা জলকে উপভোগ করতে ঝাঁপিয়ে পড়েছে এই নদীর স্রোতের ঠান্ডা জলে গা ভেজাতে। এও যেন এক দারুণ অভিজ্ঞতা, যা কোনো সাফারির থেকেও কম নয় যেন আমার কাছে। শহরের কোলাহল থেকে দূরে নিরিবিলি প্রকৃতির কোলে কিছুটা সময় কাটানোর জন্য এটি যেন একটি আদর্শ স্থান।
আমরা তিনজনে এখন তিন মূর্তি মূর্তি নদীর ধারে বসে আছি। তো এখানকার অভিজ্ঞতা সত্যিই খুব ভালো, যেন এই মূর্তি নদীর ধারে ঘন্টার পর ঘন্টা অনায়াসে কাটিয়ে দেওয়া যায়। আর যদি তোমরা সাথে নিজেদের স্নান করার জামা কাপড় সাথে করে নিয়ে আসতে পারো তাহলে তো কথাই নেই। এখানে ঘন্টা দুই তিনেক এইভাবে নদীর ঠান্ডা জলে নিজেকে ভাসিয়ে দিতে পারো, অসাধারণ একটা ফিলিংস হবে। প্রত্যেকেই সুন্দরভাবে এই ফিলিংসটা নিচ্ছে। অনেক দূর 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 থেকে পর্যটকরা আসে এখানে, তাদের কিছু মূল্যবান সময় এই মূর্তি নদীর সাথে কাটিয়ে যায়। দারুণ একটা ফিলিংস। এই ফিলিংসের মানে সত্যি কথা বলতে মনে ধরে যায়, মনে থেকে যায়, সারাটা জীবন স্মৃতি হয়ে। জানি না আবার কবে আসবো, তবে এই স্মৃতিগুলো আজীবন যেন থেকে যায় তার জন্য এই ভিডিও করে স্টোরেজ করে রাখা। তোমরা যদি ঘুরতে আসো এখানে, অবশ্যই এখানে ঘন্টা দুই তিনেক সময় নিয়ে আসবে। আমাদের হাতে বেশি সময় নেই, আমরা আবার লাটাগুড়িতে সাফারিতে যাব। তো আমাদের এখন বাজে দুপুর আড়াইটে, আমাদের তিনটে দশ থেকে লাটাগুড়িতে সাফারি রয়েছে। তো আমরা এখান থেকে বেরিয়ে পনেরো মিনিটের রাস্তা মূর্তি থেকে লাটাগুড়ি, তো ওখানে গিয়ে আমরা আবার সাফারিটা করব। চলো এরপরে সাফারি তোমাদের সাথে দেখা হবে আবার।
এই মূর্তি নদীর সামনে থেকেও ডুয়ার্সের গরুমারা জাতীয় উদ্যান ও চাপড়ামারির অভয়ারণ্যের সাফারি করা হয়। শুধুমাত্র তোমাদের এখানকার সম্পূর্ণ তথ্য দেওয়ার জন্যই আজ আমার আগমন এখানে। এই অভয়ারণ্যের সাফারি কখন কখন হয় এবং এই সাফারি করতে কতই বা খরচ পড়ে তার সমস্ত খোঁজ দেবো আজ তোমাদের। তোমরা চাইলে ভিডিওটা পজ করে দেখে নিতে পারো এখানকার সাফারির খরচের বিবরণগুলো। সাথে তোমরা দেখে নিতে পারবে এখানকার সাফারির সময়সূচিটাও।
কালকে টিকিটটা এখন নেওয়া যাবে না?
না না,
সকালে সকালেরটা দাদা কখন আসবো?
সকালে আপনার পাঁচটার সময়।
পাঁচটার সময় তো, ভোরবার পাঁচটায়। ওটা কটা সাফারি হয়?
হ্যাঁ, ওইটা ছয়টার সময় আছে।
কটা সাফারি আছে সকালে? ছটার সময় আছে।
ছয়টা থেকে সাড়ে সাতটা।
তারপরে একটা, তারপরেরটা
তারপরে এটা আপনার সাড়ে আটটা থেকে দশটা।
সাড়ে আটটা থেকে দশটা।
আর দুপুরে আছে আপনার দুইটা থেকে আড়াই।
আর
আবারও ছুটে চলল আমাদের আনএক্সপেক্টেড জার্নির গাড়ি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য Lataguri jungle safari. এখন আমি এসে উপস্থিত হলাম লাটাগুড়িতে, আর এখান থেকেই লাটাগুড়ির জঙ্গল সাফারির টিকিট বুকিং করা হয়। চলো তাহলে জানা যাক এই লাটাগুড়িতে কখন কখন সাফারি হয় আর কতই বা খরচ পড়ে এই সাফারি করতে।
তিনটে সাফারিতে যাচ্ছি। আপনি তো মর্নিংয়ে গেছিলেন, কি দেখলেন আজকেই?
হুম, হ্যাঁ, আমি লেপার্ড পেয়েছি, হরিণ পেয়েছি, হ্যাঁ, সকাল ভোরবেলায়।
আজকে সকালবেলা লেপার্ড পেয়েছেন, আর তার সাথে হরিণ, ময়ূর আর
হ্যাঁ, তার সাথে হরিণ, ময়ূর, হুম, ব্যাস, আর বাইসন পেয়েছি দুটো।
বাইসন।
জলদাপাড়া Lataguri jungle safari একটি অবিস্মরণীয় অ্যাডভেঞ্চারের যাত্রা, যেখানে বিভিন্ন বন্যপ্রাণীর মুখোমুখি হতে হয় এবং লালিত স্মৃতি তৈরির একটি আনন্দদায়ক যাত্রা হয়ে ওঠে এটি।
শুরু হলো আমাদের লাটাগুড়ির জঙ্গল সাফারির অভিজ্ঞতা। চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। অফরোড ড্রাইভ, হাতির সুর বা লেজ, হরিণের শিং বা একটা সম্পূর্ণ ময়ূরের একটি ছোট্ট চিহ্নের জন্য সর্বত্র চোখ রাখতে হয় যেন কড়া। এ এমনই এক যাত্রা। কিছু দূর এগোতেই চোখে পড়ল আমাদের এক বনমুরগি, যা দেখা দিয়েই উড়ে চলে গেল। তবে এনাকে ক্যামেরা বন্দি করতে পেরে মনটা যেন উত্তাল হয়ে উঠল। জঙ্গল সাফারির প্রথমেই এমন এক দৃশ্য দেখতে পারবো তা আমরা আশা করিনি। এরপর কি দেখতে পাবো তার কৌতূহল চোখে নিয়ে চারিদিকে যেন নজরদারিটা আরও যেন বেড়ে গেল। এরপর আবারও কিছুটা দূর এগোতেই দেখতে পেলাম এক ময়ূরীকে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে। আমাদের গাড়ির শব্দ পাওয়া মাত্রই সে উড়ে গেল গভীর জঙ্গলের দিকে। তাই সর্বদা জঙ্গল সাফারিতে আসলে নজরদারিটা কিন্তু জমিয়ে করতে হবে, কারণ কখন যে কি পেয়ে যাবে চোখের সামনে তা হয়তো তুমি কল্পনাও করতে পারবে না। ওই যে আবারও দেখো আরও একটা ময়ূরী সুন্দরভাবে নিজের খেয়ালে ঘুরে বেড়াচ্ছে। সত্যি এ এমন এক অ্যাডভেঞ্চার যা স্মৃতির পাতায় সঞ্চয় হয়ে থেকে যাওয়ার মতো। সবুজ ঘন বনজঙ্গল, বন্য প্রাণী ও পাখি, নাম না জানা বিরল প্রজাতির পাখিদের কিচিরমিচির, বন্য পাহাড়ি নদীর উচ্ছ্বাস, সব মিলিয়ে প্রকৃতি যেন মানুষকে জড়িয়ে রেখেছে এখানে এক অদ্ভুত মোহ মমতার টানে। আর সেই টানেই প্রতি বছর প্রকৃতির কাছে ছুটে আসে দেশ বিদেশের বহু পর্যটকেরা। পশ্চিমবঙ্গের নির্মল প্রকৃতির অন্যতম ঠিকানা লাটাগুড়ি সংরক্ষিত বনাঞ্চলে। এই গভীর অরণ্যের মাঝে আমরা তিনজন, আর সাথে রয়েছে আমাদের গাইড মহাদেবদা আর ড্রাইভার রাজুদা। আজ বিকেলে অরণ্য সাফারিতে আমাদের গাড়ি ছাড়া আর মাত্র দুটো গাড়ি এই অরণ্য সাফারিতে বেরিয়েছে।
আমাদের গাইড মহাদেবদা বলছেন, অরণ্যে যত গাড়ি কম থাকবে ততই বন্যপ্রাণীদের দেখার সম্ভাবনা বেড়ে যায়। তাই গভীর অরণ্যে আমাদের নজরদারিটা আরও বেশি করে করতে বলছেন উনি। হয়তো গভীর অরণ্যের ফাঁক দিয়ে কেউ হয়তো আমাদের দিকে উঁকি দিচ্ছেন। তবে আমরা কিন্তু অনেক বন্য প্রাণীদের ডাক আশপাশ থেকে শুনতে পাচ্ছিলাম। আর অনেকক্ষণ ধরেই আমাদের গাইড মহাদেবদা বলছিলেন উনি অনেকগুলো হাতির গন্ধ নাকি পাচ্ছেন। সেই মতো মহাদেবদা আর ড্রাইভার রাজুদা আমাদের জঙ্গলের এই পথ ওই পথ অনেক আঁকাবাঁকা পথ ধরে গাড়ি নিয়ে ছুটে চলেছে গভীর অরণ্যের মাঝ দিয়ে। বেশ কিছুক্ষণ পর হঠাৎই আমাদের সামনে এসে পড়ল এক বিশাল হাতি, যিনি আমাদের রাস্তা আটকে দাঁড়িয়েছিলেন ঠিক আমাদের গাড়ির সামনেই। কি প্রকাণ্ড তার চেহারা! আমার জীবনে অরণ্য ভ্রমণে এসে এই প্রথম আমার এই রকম এক অভিজ্ঞতা হলো। এই রকম এক অভিজ্ঞতার সাক্ষী হতে পেরে আমি ভীষণই মনে মনে আনন্দিত হচ্ছিলাম। তার সাথে এক রকমের ভয়ও লাগছিল আমার। এই রকম এক অভিজ্ঞতা যা আগে কখনোই হয়নি আমার। এর মধ্যে হঠাৎই সামনের থেকে গাড়ির ভেতর থেকে গাইড মহাদেবদা বলে উঠলেন, দাদা আপনারা কিন্তু কোনো মতেই গাড়ি থেকে নামবেন না, কোনো শব্দ করবেন না এবং নড়াচড়াও করবেন না। আমরা মহাদেবদার কথা মতো চুপ করে গাড়িতেই দাঁড়িয়ে রইলাম আর এই সম্পূর্ণ দৃশ্যটাকে ভয় ভয় উপভোগ করতে থাকলাম আমরা।
তবে সত্যি বলতে মনে মনে একটু আমি ভীতই হয়েছিলাম, তবে সব ভয় আমাদের মহাদেবদা আর রাজুদার জন্য যেন এক নিমিষেই কেটে গেল। তারা কয়েক মুহূর্তের মধ্যেই হাতির সামনে যেভাবে রুখে দাঁড়ালো তা দেখার মতন এক অভিজ্ঞতা ছিল। তবে তোমরা এই যে পেল্লাই হাতিটার ভিডিওটা দেখলে, ওটা কিন্তু আমার তোলা না, এটা তোলা আমার বন্ধু শিলাদিত্যের। এই হাতি দেখার কয়েক মুহূর্ত আগেই সারাদিন ধরে পরিশ্রম করা আমার ক্যামেরাটার ব্যাটারিটা শেষ হয়ে গেছিল, সেই কারণেই আমি এত সুন্দর একটা দৃশ্যকে আমার ক্যামেরা বন্দি করতে পারিনি। তবে আমি শিলাদিত্যকে ধন্যবাদ বলে ছোট করব না, তবে একটা কথাই বলবো, এই রকম বন্ধু যেন সবাই পায়। এইভাবেই শিলাদিত্য ভাই আমার পাশে তুমি সারা জীবন থেকো, এই কামনাই করি আমি ঈশ্বরের কাছে। এইবার আবারও ফিরে আসি আমাদের অরণ্য সাফারির গল্পে। সত্যি এ এমন এক অরণ্য ভ্রমণ যা প্রতিটা মুহূর্তে রয়েছে নানান চমক। তবে এখানে আমরা কিন্তু কিছু দেখতে পাইনি, তবে প্রতিটা অরণ্যের বাঁকে রয়েছে বন্যপ্রাণীদের চাক্ষুষ করার এক সম্ভাবনা, যা দেখার জন্য তোমাদের সর্বক্ষণ সজাগ থাকতে হবে। এ এমনই এক ভ্রমণ। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর তার সাথে কমেন্টস করে জানিও কেমন লাগলো তোমাদের আমার এই ডুয়ার্স সিরিজটা। আর খুব ভালো লেগে থাকলে তাহলে সাবস্ক্রাইব করে দিও আমার এই ছোট্ট চ্যানেলটাকে। তাহলে আজকের মতন আসি বন্ধুরা, আবারও দেখা হবে পরের মঙ্গলবার ঠিক সকাল নটায় নতুন আরেক গল্পের সাথে।